একজনের একদম সমস্যা হয়েছে। দেখো বলেছে একই বৃত্তাংশস্থ সকল কোণের মান সমান। তোমাকে বইয়ের মতো বা এই ভাষাতেই লিখতে হবে এমন কোনো কথা নেই, নিজের মতো ভাবে তুমি লিখতে পারো। ধরা যাক ও কেন্দ্রীয় বৃত্তে, তোমাকে বৃত্তের নামটা তোমাকে বলতেই হবে। ও কেন্দ্রীয় বৃত্তের কি এপিবি বৃত্তচাপ দ্বারা গঠিত যে কোনো, তো বলেছে সকল কোণের মান সমান। আমি কি করছি, যে কোনো দুটো ধরে নিচ্ছি, তাহলে যে কোনো দুটি বৃত্তস্থ কোণ হলো কোণ এই কোণটা লিখছি ADB ও কোণ ACB। ঠিক আছে তো? আমি কি করেছি, সরল করে নিয়েছি, এই পুরো জিনিসটাকে একটি সরল ভাষায় করছি না। এই বৃত্তচাপের দ্বারা গঠিত যে কোনো দুটো বৃত্তস্থ কোণ হলো এইটা এবং এইটা, লিখে দিয়েছি। প্রমাণ করতে হবে কি না, এই বৃত্তস্থ কোণ দুটোর মান সমান। আমাকে প্রমাণ করতে হবে, একই বৃত্তাংশস্থ সকল কোণের মান সমান। ঠিক আছে, আমি এটাকে এত না লিখে, যেহেতু এত লিখছি না, যেহেতু কোণ ADB ও কোণ ACB যে কোনো দুটি বৃত্তস্থ কোণ, বৃত্তচাপটা লিখে দিবি, APB বৃত্তচাপ দ্বারা গঠিত, যেহেতু APB বৃত্তচাপ দ্বারা গঠিত, ADB ও ACB যে কোনো দুটি বৃত্তস্থ কোণ, কারণ অনেক কোণ হতে পারে না, এই বৃত্তচাপ দিয়ে অনেক কোণ হতে পারে, আরো কোণ হতে পারে, 30 ডিগ্রি এইরকম দিয়ে একটা বৃত্তস্থ কোণ আঁকতে পারিস, যে কোনো কোণ। সুতরাং ADB সমান ACB প্রমাণ করলেই উপপাদ্যটা প্রমাণ হয়ে যাবে, করলেই উপপাদ্যটি প্রমাণিত হবে, ঠিক তো? আর একবার বলছি, প্রদত্ত কি সরল করে নিয়েছি, ও কেন্দ্রীয় বৃত্তের APB বৃত্তচাপের উপরে বা APB বৃত্তচাপ দ্বারা গঠিত ADB এবং ACB হলো যে কোনো দুটি বৃত্তস্থ কোণ। আমাকে প্রমাণ করতে হবে কি এই বৃত্ত যে কোনো একটা বৃত্তচাপ নেবো, তার উপরে বা তার দ্বারা গঠিত সকল বৃত্তস্থ কোণের মান সমান। আমি কি করেছি না, যেহেতু এই বৃত্তচাপের মানে প্রামাণ্যতে লিখেছি, যেহেতু এই বৃত্তচাপের দ্বারা গঠিত যে কোনো দুটি বৃত্তস্থ কোণ হলো এইটা এবং এইটা, তাহলে এই দুটো সমান করলেই সমান প্রমাণ করলেই আমাদের এই পুরো উপপাদ্যটা সমান প্রমাণিত হবে, ঠিক তো? কি বুঝতে পেরেছিস? আর একবার, এই বৃত্তচাপের উপর অসংখ্য বৃত্তাংশস্থ কোণ আঁকা যায় বা এই তোর বৃত্তস্থ কোণ আঁকা যায়। এই বৃত্তচাপের উপরে যেহেতু অনেক বৃত্তস্থ কোণ আঁকা যায়, আমাদের তো আঁকা সম্ভব না, আমি যে কোনো দুটো বৃত্তস্থ কোণ নিয়েছি, এই যে কোনো দুটো বৃত্তস্থ কোণ যদি সমান করে দিই বা সমান প্রমাণ করি, তাহলে এই একই রকম ভাবে বাদ বাকি যত বৃত্তস্থ কোণ আছে সবাইকে সমান প্রমাণ করে দিতে পারবো। এটাই হলো আমাদের প্রামাণ্য। প্রামাণ্যটা কি না, আমাকে প্রমাণ করতে হবে এইটার সঙ্গে এটা সমান, ঠিক আছে? তাহলে আমাকে বলে দিতে হবে না, আমাকে শুধু তো বলেনি যে এটার সঙ্গে এটাই সমান প্রমাণ করতে হবে, আমাকে সকল কোণের মান সমান প্রমাণ করতে বলেছে। তাহলে আমাকে বলে দিতে হবে যে যেহেতু এটা যে কোনো দুটো কোণ, তাহলে এই যে কোনো দুটো কোণের মধ্যে আমি এইটাকে সমান প্রমাণ করতে হলে আমি একই রকমভাবে বাদ বাকি সকল কোণকে সমান প্রমাণ করে দিতে পারি, ঠিক আছে? এবারে অঙ্কনে কি করছি, অঙ্কন হলো এ কমা ও এবং বি কমা ও যুক্ত করলাম, মানে এ ও আর বি ও, এ এর সঙ্গে ও আর বি এর সঙ্গে ও যুক্ত করলাম, ঠিক আছে? প্রমাণ দেখো, এই APB বৃত্তচাপ দ্বারা গঠিত, এই বৃত্তচাপ দ্বারা গঠিত, এটা কেন্দ্রস্থ কোণ এখন হয়ে গেছে তো, তাহলে AOB কেন্দ্রস্থ কোণ, এবং এইটা দ্বারা গঠিত, এটা তো কেন্দ্রস্থ কোণ বললাম, এবং এডিসি, এই এডিবি, এডিবি এবং কোণ এসিবি বৃত্তস্থ কোণ, ঠিক তো? এই বৃত্তচাপের দ্বারা গঠিত এটা কেন্দ্রস্থ কোণ, আর এই দুটো কি বৃত্তস্থ কোণ। এটা কমা এটা লিখেছি, এটা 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 দুটো বৃত্তস্থ কোণ। তাহলে অতএব দিয়ে আমরা লিখতে পারি কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, তো এই হলো কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, মানে 2 ইন্টু কোণ এডিবি লিখতে পারি। কেন্দ্রস্থ কোণ এটা বৃত্তস্থ কোণ তো, তাহলে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, তাহলে এটা লিখতে পারি। আবার এই কেন্দ্রস্থ কোণটা এরও সঙ্গে এরও তো দ্বিগুণ হবে, এও তো বৃত্তস্থ কোণ, তাহলে 2 ইন্টু কোণ এডিবি লেখা যায়। আর একবার বলছি, এইটা কেন্দ্রস্থ কোণ, এটা বৃত্তস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, আবার এটা কেন্দ্রস্থ কোণ, এটাও বৃত্তস্থ কোণ, তাহলে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ হিসেবে এটা লিখতে পারি, ঠিক তো? তাহলে দেখো এটার সঙ্গে এটা সমান, আবার এটার সঙ্গে এটাই সমান, একই কোণ তো, তাহলে এটার সঙ্গে নিশ্চয়ই এটা সমান। তাহলে অতএব 2 কোণ এডিবি সমান 2 কোণ এডিবি, একই লিখে ফেলেছি না, ভুল লিখে ফেলেছি, এটা এসিবি হবে, মানে এটা কিন্তু প্রথমে এটা লিখেছিলাম, তার সেকেন্ডটা ওই এটা না লিখে এটা লিখে ফেলেছি, ঠিক আছে?
সেটা এসিবি।
তাহলে এটা এসিবি হবে, ঠিক আছে? তাহলে একটা হলো কি 2 কোণ এওবি, এ দেখ এই কোণটার সঙ্গে এই কোণটা দ্বিগুণ, তাহলে এই কোণটার মান কি এওবি, এই কোণটার নাম কি এডিবি, তাহলে এইটা এইটার দ্বিগুণ লিখলাম এটা। 2 নম্বরে কি লিখলাম, এইটা তো আবার এটারও দ্বিগুণ, তাহলে এই কোণটা লিখেছি, এই যে এটা 2 ইন্টু এসিবি, 2 ইন্টু এসিবি, এসিবির দ্বিগুণ এটা লিখেছি। তাহলে এই দুটো থেকে আমরা কি লিখতে পারি, এটার সঙ্গে এটা সমান, এটার সঙ্গে এটা সমান হলে তাহলে কি হবে, এটা লিখেছি, 2 2 কেটে গেল, তাহলে এডিবি সমান কত হবে এসিবি। আর এটাই তো আমাকে প্রমাণ করতে বলেছে, মানে প্রমাণ করবো বলেছিলাম, তাহলে এটা প্রমাণিত লিখে দিবি। বোঝাতে পারলাম কি বলে?